আটা ময়দা চালের গুঁড়ো ছাড়াই এবার ঝটপট তৈরি করে ফেলুন এক কাপ সুজি দিয়ে খুব সুন্দর ভাপা পিঠে। এই পিঠে তৈরি করা যেমন খুবই সোজা, খেতেও কিন্তু খুব টেস্টি, আর না আছে কোনো বাড়তি ঝামেলা। তাহলে দেরি না করে ঝটপট দেখে নেওয়া যাক আজকের এই পিঠে রেসিপি। প্রথমে আমি মেজারিং কাপ দিয়ে এক কাপ সুজি নিয়ে নিলাম। এরপর 10 টাকা প্যাকেটের যে গুঁড়ো দুধগুলো হয় সেটা এক প্যাকেট দিয়ে দিলাম, এতে করে টেস্টটা বেশি আসবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, মিষ্টি জিনিসে একটু লবণ দিলে ভালো লাগে। ওই কাপ মেপেই এক কাপ জল দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নিতে হবে। এখানে যদি কেউ গুঁড়ো দুধ না দিতে চায় তারপরে পরিবর্তে লিকুইড দুধ দিতে পারবে এক কাপ, টেস্টের কোনো হেরফের হবে না। ভালো করে মেখে এটা ঢেকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে সুজিটা ফুলে নরম হয়ে যাবে। ততক্ষণ সুজিটা নরম হতে থাক, আমি এখানে একটা পুর বানিয়ে নিচ্ছি। এখানে এক কাপের থেকে একটু কম নারকেল কোড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আখের গুড়। এটাতে কিন্তু খেজুরের গুড় দিয়েও করা যেতে পারে, চিনি দিয়েও করা যেতে পারে। আমি আজকে আখের গুড় দিয়ে করছি। ভালো করে কষিয়ে নিতে হবে। দুটো ছোটো এলাচ মুখটা ফাটিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। পুরটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, তারপরে দেখবেন একটা সুন্দর কালার চলে আসবে। আস্তে আস্তে দেখতে পাচ্ছেন কালারটা চলে এসেছে। এটা হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা করে নেব। খুব একটা আঠালো পুর তৈরি করা যাবে না। 10 মিনিট পর চলে আসলাম। সুজিটা কিন্তু ফুলে অনেকটাই বড় হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে। আবারও কিন্তু হ্যান্ড উইস্ক দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখানে ছোটো চামচে হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এটা কিন্তু বেকিং সোডা নয়, বেকিং পাউডার দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এরপরে দেখবেন একটু পাতলা হয়ে গেছে। এটা ভালো করে ফেটিয়ে নিলে সুজি যেহেতু নরম হয়ে গেছে, আঠার মতো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ঘনত্বটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এরকম ঘনত্বই রাখতে হবে। এক কাপ সুজি নিলে এক কাপ জল দিয়ে দেবেন, তাহলে কিন্তু পারফেক্ট হবে। এবারে ছোট্ট ছোট্ট চারটে বাটি নিয়েছি, এখানে সাদা তেল ব্রাশ করে দেব। আমি হাত দিয়ে করে দিচ্ছি, সবার বাড়িতে ব্রাশ থাকে না, তাই আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম কিভাবে তৈরি করবেন বাটিটা। এখানে সাদা তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন, তাহলে টেস্টটা আরও ভালো আসবে। প্রথমে একটু করে ব্যাটার দিয়ে দেব, ভর্তি করে দেব না, প্রথমে প্রথমে হাফ হাফ করে দেব।
আমি 4টে বাটিতেই দিয়ে দিচ্ছি। এরপর আমি যে পুরটা তৈরি করেছি সে একটু চ্যাপটা চ্যাপটা করে বাটিতে দিয়ে দিলাম, যাতে করে সুন্দরভাবে সেট হয়। উপরে আবারও পুর দিতে হবে, যেভাবে আমরা ভাপা পিঠে তৈরি করি শুকনো চালের, এটা কিন্তু ভেজা সুজির একই রকম কিন্তু টেস্ট আসবে। আমি বাটিগুলো একদম ভর্তি করে দেইনি। এবার বাটিগুলো একটু ঝাঁকিয়ে নিতে হবে, যদি ভিতরে এয়ার থাকে এয়ারটা পাস হয়ে যাবে। এবার উপরে ডেকোরেশনের জন্য আমি কিশমিশ দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, দিলে ভালো লাগে দেখতে। কিশমিশ দিয়ে সাজিয়ে দিচ্ছি। আশা করছি এই রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, বাড়িতে নিজেরা তৈরি করলে বলবেন কমেন্টের মাধ্যমে। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে জল দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। একটা স্ট্যান্ড বসিয়ে আমি বাটিগুলো বসিয়ে দেব। যেহেতু স্ট্যান্ডটা একটু নড়াচড়া করে সাবধানে বসিয়ে দিতে হবে। আর আপনাদের বাড়িতে এরকম যদি ছাঁকনি থাকে, ছাঁকনিটা বসি বড় ছাঁকনি, তাহলে ওর উপরে দিতে পারবেন। এবার আমি ঢেকে 5 থেকে 7 মিনিট এটাকে ভাপিয়ে নেব। আমি 7 মিনিট মিডিয়াম ফ্লেমে ভাপিয়ে নিয়েছি। এবার একটা কাঠি দিয়ে চেক করে নেব হয়েছে কি না। যদি হয়েছে তাহলে কাঠিটা স্বচ্ছ আসবে, না হলে কিন্তু কাঠির গায়ে লেগে যাবে। যেহেতু আমার কাঠিটা স্বচ্ছ এসেছে, তার মানে এটা পারফেক্টভাবে হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে বাটি থেকে তুলে নেব। অবশ্য গরম গরম তুলতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। ঠান্ডা করার পর এটাকে তুলে নেবেন। একটু হাত দিয়ে টান দিয়ে চামচের গোড়াটা দিয়ে একটু ঘুরিয়ে নিলে সুন্দরভাবে কিন্তু উঠে আসবে। বন্ধুরা, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে তারপর নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। আর আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনাদের কাছে এরকম নিত্য নতুন ভিডিও চলে যাবে। আমার চ্যানেলে অনেক পিঠের রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এবার ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর দেখতে কতটা ভালো লাগছে, বুঝতেই পারছেন। বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। যেহেতু শীতকাল, শীতকাল মানে পিঠে পুলির আয়োজন, সবাই ভালোবাসে পিঠে খেতে। আর শীতকালে পিঠে খেলে কোনো তেমন ক্ষতি করে না। আর যেহেতু এটা তেল ছাড়াই হেলদি একটা খাবার। ভেঙে দেখাচ্ছি ভিতরে কতটা সুন্দর সফট নরম স্পঞ্জি। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য একটি রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।